মা বাবার হাত থেকে বেঁচে গেলেও এবার রুপার হাত থেকে তুমি আর বাঁচতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। Rupa ফিরে আসাতে সবাই খুব খুশি হয়ে আনন্দ উৎসব করতে থাকলে সাক্ষ্যদেবের মা হঠাৎ এসে বলেন, সাক্ষ্য, গ্যাস শেষ, তাই ফোন করে তাড়াতাড়ি গ্যাস নিয়ে আসতে বল। এমন সময় ছদ্মবেশ ধরে Mishka গ্যাসের বোতল নিয়ে সাক্ষ্যদেবের বাসায় উপস্থিত হয়ে যায়। সবাই আনন্দে মেতে থাকাতে Mishka রান্নাঘরে গিয়ে গ্যাসের বোতলের মুখটা খুলে দিয়ে দ্রুত সেখান থেকে বাইরে বেরিয়ে যায়। জয় যখন দীপাকে বলে, বৌদিদি রূপাকে নিয়ে চলো, আমরা কলকাতাতে সেনগুপ্ত বাড়িতে ফিরে যাই, তখন Deepa সোনাকে বলে, Sona কলকাতাতে যাবি? Sona বলে, না, আমি এখানেই থাকবো, তোমরা রূপাকে নিয়ে যাও, সেখানে গিয়ে আনন্দ করো। সোনার এমন কথা শুনে Rupa সহ সবার মনই খারাপ হয়ে যায়। এমন সময় রূপার নাকে গ্যাসের গন্ধ লেগে যাওয়ায় কাউকে কিছু না বলে দ্রুত রান্নাঘরে চলে যায়। Rupa সিলিন্ডার চেক করে দেখে গ্যাসের লাইনটা খোলা, তাই সমস্ত গ্যাস চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। রূপার মনে সন্দেহ হয় গ্যাস নিয়ে আসার লোকটা Mishka নয় তো? এসব ভেবে Rupa দৌড়ে বাইরে বেরিয়ে গিয়ে ছদ্মবেশী মিশকাকে দেখে বলে, আপনি গ্যাসের লাইন খুলে রেখে এসেছেন কেন? তখন Mishka কোনো কথা না বললে Rupa বলে, আপনার মুখে কথা নেই কেন? এই বলেই Rupa মিশকার মাথার চুলটা খুলে ফেলে। এমন সময় Mishka পালাতে চাইলে Rupa মিশকাকে ধরে ফেলে। Rupa বলে, মা বাবার হাত থেকে বেঁচে গেলেও এবার রূপার হাত থেকে তুমি আর বাঁচতে পারবে না। এই বলে Rupa মিশকার মাথায় পিস্তল ঠেকিয়ে ধরে। তো বন্ধুরা, এভাবে যদি Rupa নিজেই মিশকাকে ধরে ফেলে তাহলে কেমন লাগবে তোমাদের? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।